এই দুজনের সকালবেলা কাজ হচ্ছে ঘুম থেকে উঠে এই দুজনকে ডিস্টার্ব করা।
এই দেখো এটা খেলছে তো,
এই দড়িটাকে ঢুকিয়েছে এর ভেতরে, ওরাও মুখে করে টানছে আর এরাও মুখে সরাচ্ছে।
মুখে সরাচ্ছে মানে।
ব্যাস ঝগড়া লেগে গেছে।
এ পটি করলে করি কিসের গন্ধ বলছে। হ্যাঁ হ্যাঁ।
আজকে 25 ডিসেম্বরটা শুরু করছি এই এতগুলো কেকের মুখ দেখিয়ে। এর মধ্যে থেকে একটি কেক আমি কাটবো, নদীকে দেবো, বুটিকে দেবো আর অনিয়া মাসিকে দেবো। এই এনে এনে বাচ্চা বাটি ধর ধর, পুরোটা খাবি, নষ্ট করবি না। Good morning everyone, welcome back to my channel. Merry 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 Christmas to all of you. আজকের দিনটা ভীষণ মজা করে কাটান আপনারা। আর আজকে দেখুন আমাদের বাড়িতে খুব সিম্পল রান্না বান্না হবে। সিম্পল হবে না, মাংস তো হবেই ডেফিনেটলি। আর নিরামিষের মধ্যে হচ্ছে পালং শাক, বড়ি, আলু, শিম দিয়ে ঘন্ট একটা, ফুলকপি আলুর পোস্ত মা করছে, ডালও করবে, আর সাথে হচ্ছে মাংস হবে। মাংসটা পিউ করবে, পিউ ভালো রান্না করে। আমি আজকে সকালবেলা করছি চাউমিন। সকালবেলা আমি স্নান করে নিয়েছি একবারে, এই জন্যই ঠাকুরকেও দেওয়া যাবে আর কি। এই যে আমাদের চাউমিন এখানে রেডি, ভাজা ভাজা চাউমিন হয়েছে, কিন্তু ঠাকুরের জন্য রাখা হয়নি। এই যে দুই বৎস বসে বসে সকাল থেকে চাউমিন খাচ্ছে, 1 ঘন্টা লাগিয়ে দিচ্ছে চাউমিন খেতে, এখনো চাউমিন খাওয়া হয়নি। ও হ্যাঁ, এখানে মায়ের পুজো হয়ে গেল, ঘন্টা নেড়ে চাউমিন খাওয়া গেল। বা সকালবেলা সবারই সব কাজ কমপ্লিট,
ভালোই হয়েছে চাউমিন।
শুধু নুনটা একটু কম হয়ে গেছে। এরপরে আমরা একটু ফল খাবো, ফলমূল খেয়ে আমাদের আজকে প্ল্যান শুরু হবে। কালকে স্যান্টার গিফট হিসেবে ওদেরকে তো রান্নাবাটিটা দিয়ে দিয়েছিলাম, বাট ভাবলাম যে ওদের জন্য একটা সারপ্রাইজ গিফট প্ল্যান করা যায়। কালকে বুটু মালাদি সবাই নিয়েছে, তো আমরাও একটা ওই ইয়ে নিয়েছি। সেগুলো হয় না কি বলে ওইগুলোকে আমি জানি না, ছোটো ছোটো বটল কাইন্ড অফ থাকে, সে বল দিয়ে ওইগুলোকে ফেলতে হয়, কটা ফেলা যাবে, ওইগুলোর কিছুটা নাম আছে, কিছু একটা ভলিবল আমি জানি না, যা হোক একটা আছে। বলগুলো কিনে নিয়ে এসেছে দুদিনের জন্যই, তো ওইটা এখন দেবো। ক্রিসমাস ট্রিটা ভাবছি নিচের যে বারান্দা ওখানে রাখবো, এক দুদিন রেখে তারপরের দিন আমি ভালো করে ঢুকিয়ে খাটের তলাতে রেখে দিয়ে চলে যাবো। এর পরের বারের 25 ডিসেম্বরে ওইগুলোকে বের করেই সাজাবো। নদী বুটি কোথায় গেলি? এই যে তোদের জন্য স্যান্টা গিফট পাঠিয়েছে দেখ।
না, সান্টা পাঠায়নি।
হ্যাঁ, তো জানিস না তো কাল রাত্রে 12টার সময় এসেছিলো ক্রিসমাস ট্রিটা, ওখানে দাঁড়িয়ে ক্রিসমাস ট্রিটা দেখে গিফটটা দিয়ে পালিয়ে গেল, জানিস? তোকে ডাকলাম কত করে উঠলি না।
কাল ইংলিশে কথা বলছিল,
ইংলিশে কথা বলছিল, গানটা করলো dashing through the snow in a one horse open sleigh.
কালকে
আজকেই তো এইদিকে রেডি ওদের বটলসগুলো, আর এদিকে বল নিয়ে মান্তু আর বুটিও রেডি। নাও ছোড়ো।
ওয়াও, দুটো, 2 পয়েন্টস। দাঁড়া দাঁড়া দাঁড়া, এটা নিয়ে আবার চলে যা, আবার যা, আবার যা, বাকিগুলো পরে ফেলতে হবে। বুটির টান। Wow, 3 point. উল্টো দিকে যা। নিজেরা সাজা নিজেরা খেল। হ্যাঁ, তো নিজেরা সাজিয়ে নিজে নিজে খেলো। নিচে ক্রিসমাস ট্রিটাকে নিয়ে এসেছি, এখানে ফটোশুট করবো বলে।
কুকুরের বাচ্চা, কুকুর।
এ কি কি দিয়েছে, কথাগুলো কেটে গেল।
মা এখন মাসির সাথে কথা বলছো। 12টা বাজলেই মায়ের মাসির সাথে ফোন হয়। 25th আমাদের অ্যাজ সাচ কোনো প্ল্যান ছিল না, বাট হঠাৎ করে ডিসাইড করলাম যে আমরা এখন জয়পুর যাবো, মানে সামনে জয়পুর জঙ্গল, আমাদের এখান থেকে হার্ডলি 1 ঘন্টা টাইম লাগে। তো আমি পিউ হিমাদ্রি বাচ্চা দুটোকে নিয়ে এখন বেরোচ্ছি, ওখানেই লাঞ্চ করবো, তারপরে বিকালবেলার দিকে বাড়ি ফিরে আসবো।
টাটা।
চলো ওঠ ওঠ ওঠ। আমরা পাড়া দিয়ে যতবার পাস করছি মাংসের গন্ধ ছাড়ছে।
তুই কর।
আচ্ছা, আমরা এখানে প্রথমে বসুশ্রীদের বাড়ি চলে এসেছি, এখান থেকে গাড়িটা বের করে আর ভুঁ করে চলে যাবো। ভুঁ।
এরোপ্লেন।
নদী সেই কিছুতেই চুল বাঁধলো না নদী।
তুই চুল বাঁধিস না কেন আমার মতো?
সব কটা বোতল ধরেই নামছে গো।
এটা তো আমার জামা পরও ভিজে গেল।
কেন বাবা, দুজনেই আজকে রেড রেড, আজকে মেরি ক্রিসমাসে দুজনেই রেড রেড পরেছো বন্ধু।
এটা লিক করছে।
না
যে বসুশ্রী বাড়িতে নেই, জিনিকে বাড়িতে রেখে গেছে আমাদের সাথে মিনি মিনি করার জন্য। আমাদের হিমাদ্রি মেশো গাড়ি বের করছে। আমরা একটা রিলস বানাবো বলে অনেকদিন ধরে ভাবছিলাম, বাট এখনো পর্যন্ত সেটা হয়ে ওঠেনি। যা পিউ আগে উঠে যা, তারপরে বুটি মানতে উঠবে।
এই এটা তো আমাদেরও আছে।
ওটা একসাথে কিনেছিলাম আমরা, তাই আছে। চল চল বুটি ওঠ, বুটি ওঠ,
আমি আগে উঠে পড়ে।
রেড দল ওঠ। আমরা এখান থেকে সোজা ডাইরেক্ট যাচ্ছি জয়পুর। প্রথমে ভেবেছিলাম বিষ্ণুপুর যাবো, বাট বিষ্ণুপুরটা একটু রিস্ক হয়ে যাবে আর অনেকটা টাইম লাগবে, সেই জন্য জয়পুরটাই ঠিক আছে। জয়পুর সে এক, কিন্তু জয়পুরে এবারে আজকে ট্রিমেন্ডাস ভিড় হতে চলেছে, 25শে ডিসেম্বর তো, জানি না খেতে পেতে পাবো কিনা জানি না।
সিটি ওয়াল।
এই তো স্যান্টা, এই দেখ, এই দাঁড়া, এই মেরি ক্রিসমাস।
না গো, এটা মুখোশ পরে।
আমরা চলে এসেছি জয়পুর, বাট জয়পুরের অবস্থা দেখুন, প্রায় 1 কিলোমিটার আগে থেকে এরকম গাড়ির লাইন শুরু হয়েছে। আমরা মনে হয় না বনলতায় যে কোনো খাবার পাবো বলে। এটা কি বন পলাশি? হ্যাঁ না, বাপরে, বনলতায় ভিড় দেখ, প্রচুর ভিড়।
সব পালা না এখান থেকে।
আমরা এখানে এসে গেছি, বাট এখানে কন্ডিশন ভীষণ খারাপ। 25 ডিসেম্বর পুরো ভিড়ে ভর্তি, কোথাও বসার জায়গা নেই, তাই বাধ্য হয়ে আমাদের একটা রুম নিতে হলো। রীতিমতো এখানে যা অবস্থা দেখছি, যে যেখানে বাজে টেবিল চেয়ার নিয়ে বসে পড়েছে। এখানে রীতিমতো মেলা বসেছে একটা, মানে পুরোপুরি সব জাম্পিং জ্যাক্স থেকে শুরু করে বাচ্চাদের দোলনা ফোলা তো আছেই, আর ষাঁড়টাও এসেছে। ষাঁড়ে আমি চাপবো আর পিউকেও চাপাবো।
মামা আমিও চাপবো।
আচ্ছা, আমাদের ফার্স্ট ফ্লোরে আমরা উপরে হেঁটেই যাচ্ছি, আরো খিদে খিদে পেয়ে গেল।
নাইট স্টে করবি নাকি?
না রে, কোনো এখানে আবার ঘোড়ার গাড়িও আছে, সবাই এখানে চেপে ঘুরতে পারে গোটা মানে ভেতরটা আর কি। আমরা এখানে ইয়ে করতে পারি। কি ঘোড়া গাড়ি ঘুরবি? আমরা এসে আমাদের বিশাল লাক ভালো যে এই রুমটা আমরা পেয়ে গেছি, আর কোনো রুম নেই, একদম পুরো নিচ থেকে পাঁচতলায় তুলে দিয়েছে আমাদের। হেঁটে হেঁটে উঠেছি, আরো খিদে পেয়ে গেছে।
কি রে?
প্রত্যেকবার চাউমিন এত বেশি পরিমাণে করি আর এত এত বেশি যায়, আর আজকে করি এত অল্প যে কারোরই ফুলোয়নি। মা বাবা আর দুটো বাচ্চার হয়েছিল, আমার আর পিউর এইটুকু করে।
ওদের সাথে একজন ভালো করে
এখানে পিউ কি খাবি বল তাড়াতাড়ি।
দেশি চিকেন আছে,
কি আছে বল না, ভাল লাগে না চিকেন।
ছি ছি ছি,
দেশি চিকেন ভালো করে তো।
ভালো
মাটন মোটেও আমি খাবো না কিন্তু। আমরা এখন খাবার অর্ডার দিয়ে যে যার বসে আছে এখানে। কি কি অর্ডার দিলি পিউ? করকনাথ, দেশি চিকেন, মাছ, অস্ট্রিচ, ইমু, ইমু পাখির ডিম, ইমু পাখির ডিম সেদ্ধ, তারপরে হাঁস কষা, কোয়েল কষা, পিউ কষা, সব কষা।
মৌ কষা,
আমরা প্লেন চিকেন অর্ডার দিয়েছি, ভাত, ডাল, আলু পোস্ত, আর কি হিমাদ্রি দিয়েছে মাটন।
দেশি চিকেন, দেশি চিকেন,
আর
আমরা দেশি চিকেন।
মাছ তো।
ও হ্যাঁ, এদের তো না, এদেরও তো মাংস দেওয়া হয়েছে,
আরে আরে বুটি তো বলেছে মাছ।
কিন্তু মাংসই খেতে হবে, কিছু করার নেই।
আমার কিছু প্রবলেম নেই, হ্যাঁ মাছ খাবো।
যা ও উল্টে গেছে মাছ খায়।
দেখ তোদের জুতো।
একটা মটন কষা, দুটো চিকেন, দেশি চিকেন।
দেশি চিকেন না, এমনি নর্মাল চিকেনই ছিল বোধহয়।
না না, দুটো দেশি চিকেন।
দেশি চিকেন ছিল, মটনটা ওটা আনতে হবে। এই যে চিকেন, এটা মটন আর এটা চিকেন।
দেখো না আমাকে লাফ দিয়ে মারছে,
চিকেন দেশি চিকেন, দেশি চিকেন তো।
না, এমনি চিকেন।
দিয়ে মারছিল, পা দেখিয়ে।
আচ্ছা, আমাদের খাবার চলে এসেছে। ভাত নিয়েছি, এখানে দেশি চিকেন আছে, আলু পোস্ত আছে, হিমাদ্রির মাটন আছে, আলু ভাজা, আর এদিকে ডাল। আচ্ছা, দুটো ভাত আমরা বলেছিলাম, কারণ ভাতের কোয়ান্টিটি কিরম থাকবে বুঝতে পারিনি, তো আর একটা ভাত লাগবে। হিমাদ্রি খেয়ে নিক, বাচ্চা দুটোকে আগে খাইনি, তারপর আমি আর পিউ খাবো। খাওয়া দাওয়া কমপ্লিট করার পর আমরা রুমটা ছেড়ে দিয়েছি। এখন বাইরে বেরিয়ে পরিবেশটাকে এনজয় করছি, যদি এনজয় করার মতো নেই, প্রচণ্ড ভিড়, একটু দাঁড়ানোরও জায়গা নেই। এই দিকে দাঁড়াচ্ছি তো এ ঠেলে ফেলে দিচ্ছে, ওইদিকে দাঁড়াচ্ছি তো এ ঠেলে ফেলে দিচ্ছে। এখানে বাচ্চাদের খেলাধুলার জন্য একটা ছোট্ট জায়গা অর্গানাইজ করা হয়েছে, যেখানে একজন বাচ্চার পেছনে 20 টাকা দিতে হবে, তাহলে সমস্ত রাইডগুলো এনজয় করতে পারবে। মানে স্লিপ আছে, দোলনা আছে, এই জাম্পিং জ্যাক্সটা আছে। আগেই বললাম না ঘোড়ার গাড়ির একটা ব্যবস্থা আছে, এখানে ঘোড়ার গাড়ি করে গোটা রিসর্টটা ঘুরে দেখা যাবে। বেশ সুন্দর ব্যবস্থা, কিন্তু আমাদের সময় হয়ে ওঠেনি, সন্ধ্যের আগেই বেরোতে হতো, কারণ এদিকে না রাস্তায় ভালো রকম লাইট নেই, বেশিরভাগ জায়গায় অন্ধকার, আর তখন না গাড়ি চালাতে খুব প্রবলেম হয়। তো নেক্সট টাইম আসবো, নেক্সট টাইমটা পুরো প্রজেক্টটা আপনাদেরকে ভালো করে ঘুরে দেখাবো। চলো, হয়েছে আনন্দ, চলো চল। এই বাইক আসছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি, ঠান্ডা পড়েছে নদী, ভেতরে টুপিটা গিয়ে পড়।
আমরা এখন বসে এখানে চায় ব্রেক হচ্ছে। পিউ কেমন চা না?
মোটামুটি।
কেন তুই আরো বেশি ভালো চা করিস? ওই খাওয়ালি না তো একদিন, বাবা খাওয়ালো।
বাবার জ্বালাই তো করতে পারি না, বাবার তো কারুর চাই পছন্দ হয় না।
আমরা চা খাচ্ছি আর এরা বনভিটা। এখানে বিলটা করে গেছি, কিন্তু বাড়িতে গিয়ে খাবে ওরা। আমরা চলে এসেছি এখানে আবার বসে এখানে গাড়ি রেখে এই যে টোটো চলে এসেছে, টোটো করে বাড়ি যাবো। ওঠো, চলে আয়। ও তোকে আবার গেট বন্ধ করতে হবে তো নাকি? হচ্ছে দরোয়ান, গেট খোলা আর বন্ধ করে। ওকে, বাড়ি ফিরে চলে এলাম, কিন্তু আজকে আমাদের এই জয়পুরের প্ল্যানটা সাডেন হয়েছিল, সেজন্য বাবা সকালবেলা চিকেনগুলো অলরেডি রেখে দিয়েছিল, ভেবেছিল দুপুরবেলা আমরা খাবো। তো সেই চিকেনটাকে সেদ্ধ করে জাস্ট রাখা ছিল। আজকে রাত্রেবেলা চিকেনের রুটির সাথে ওই ইয়ে করে নিচ্ছি, এই মানে মাখা মাখা টাইপের কিছুটা করে নিচ্ছি, ওই হয় না চিকেন কষা টাইপের। জয়পুরে না বনলতা রেস্টুরেন্টে এমনিতে খাবার খুবই ভালো, সব কটা বেশ ভালোই করেছিল, মাটন তারপরে ডাল পোস্ত টোস্ত সবই ভালো ছিল, বাট চিকেনটা আজকে একটু গড়বড় হয়ে গেছিলো। আর এটা না স্বাভাবিক, এত লোক খাচ্ছিল, এত লোক খাচ্ছিল, তার মধ্যে কোনটাতে নুন কত দেওয়া হচ্ছে, ঝাল কত দেওয়া হচ্ছে, চিকেন অত বেশি কষা হয় না সম্ভব। তো সেই জন্য না চিকেনটা খেয়ে ঠিক পোষায়নি। বাড়িতে আজকে বেশ ভালো করে করছি, মাখা মাখা, ওটাই হবে। কেন পিউ এখানেই ভূত দেখেছিলাম মনে আছে? পিউকে পেঁয়াজ কাটতে বসিয়েছি, আমি আবার বড় কড়াইটা বসাই। আটা দিয়ে গোঁফ হয়েছে দুজনের, বাহ দারুণ সুন্দর, খুব ভালো লাগছে। আচ্ছা এখানে চিকেন রেডি হয়ে গেছে। পিউ এখানে ভাত গরম বসাচ্ছে, কারণ মায়ের খিদে পেয়ে গেছে। ভালো করে দেখে বোঝা যাচ্ছে মায়ের খিদে পেয়েছে।
এখন তো মৌ এখানে নেই, তো আজকে রাত্রে কি স্পেশাল ডিনার কি দাদাভাই বানাচ্ছে?
কি
এটাও ব্রেডের কি একটা স্পেশাল আইটেম বানাচ্ছে। ও অমলেট, ওখানে চিজ স্লাইস দিয়েছে, চিজ স্লাইস দিয়ে তারপরে তুই কি করবি পাউরুটির ওই লো ইয়েটা
পাউরুটি না রুটি।
রুটি,
হ্যাঁ
ও চিজ অমলেট করছিস?
হ্যাঁ,
তুই বললি যে পাউরুটি করবি কি?
না পাউরুটি খাবি? পাউরুটি খাবি?
ও অ্যাবসেন্সে স্পেশাল ডিনার দাদাভাইয়ের দ্বারা, রুটি টটিল্লা, অমলেটে চিজ আছে, অরিগানো আছে, আর কি সব দেবে বলছে।
কি করছো? না অমলেট করছি, চিজ অমলেট আর কি।
খেয়ে দিয়ে কাজ কমপ্লিট করে শুয়ে পড়েছি। কালকে সকালবেলা ভোরবেলা উঠে বেরোনোর প্ল্যান আছে, কিন্তু কতটা সাকসেসফুল হবে জানি না। তবে পিউরা যেহেতু 27 তারিখে চলে যাচ্ছে, কালকে ওঠার চেষ্টা করবো, এই হচ্ছে ব্যাপার। সো আজকে ব্লগটা এখানে শেষ করছি। আজকে ব্লগটা ভালো লাগলে please do like, share, subscribe channel. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye, good night. মেয়ে বসে বসে রিল দেখছে আর মা বসে বসে উঁকি মারছে, কি হচ্ছে কেসটা। কালকে আমার মায়ের একাদশী,
কাল একাদশী।
কালকে খেঁড়ি হবে, খেঁড়ি।
খেঁড়ি তো তোরা খাবি, আর আমি তো
সেটাই তো বলছি।
আর দিয়ে তুমি পায়ে আলতা পড়বে।
আমি তো কটুয়াটা খাবো।
ও ওই আশায় বসে আছে তুমি কালকে পায়ে আলতা পড়বে, একাদশীর দিন ও পড়বে।
কি করে জানলে একাদশী দিন পড়তে?
ও আমি বলেছি যে দাদিন আলতা পড়ে তুমি কেন পড়বে? আমি বলছি দাদিন শুধু একাদশীর দিনে পড়ে।
No polish.
<laughs>